কাগজ আনার পর আমরা সারা রাত্র ওই দিন ছাদেই কাটিয়েছিলাম সবাই একসাথে, খুব মজা করেছি, খুব এনজয় করেছি। তো এইভাবেই আমাদের শুটিং চলছিল। বিশ্বাস করবেন না বললে আমাদের কোনো কষ্ট হয়নি। সবচেয়ে বড় কষ্টটা হয়েছে এখানে আমাদের খাবারের, খুব কষ্ট করেছিলাম আমরা। একটা হোটেলে আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম, আমাদের 30-32 জনের লোকের খাবার। তো ওই হোটেলের লোক এত জনের খাবার একসাথে দেখে মানে উনি মানে সামলান দিতে পারে নাই আমাদেরকে, মানে মানে এক কথা বললে চলে খাবার ভালোই হয়নি। তো এরপর আমরা কি করলাম, আমাদের তৃতীয় দিন ফাইটিংয়ের শট, একটা ফাইটিং আছে গল্পে, ফাইটিংয়ের শট। এখন ফাইটিংয়ের শট কাটবো আমরা, ঈদের এমনিতে ঈদের ছুটি, আবার ফাইটিংয়ের শট কাটতে হবে। এরপর ফাইটিংয়ের শট কাটলাম। তো ফাইটিংয়ের শট কাটতে গিয়েছি আমরা প্রায় 11টার দিক দিয়ে, তখন কোনো মানুষ ছিল না। আমরা টুকটুক করে আস্তে আস্তে কিছু শট কাটার পর, বললে বিশ্বাস করবেন না, যখন 3টা বাজলো, এত লোক হইল আমাদের ক্যামেরার ফ্রেম ধরার মতো কোনো অপশন নেই, মানে চতুর্দিক দিয়ে মানুষ হয়ে গেছে। তো মিনিমাম কত 6-7 হাজার এরকম হবেই তো। তো ছোট্ট একটা মাঠের পাশ দিয়ে যদি এত লোক সংখ্যা থাকে তাহলে তো শর্ট কাটার মতো কোনো ব্যবস্থাই নেই। শেষমেশ ক্যামেরা আমরা কীভাবে ধরেছি, আমি নিজে ক্যামেরা চালিয়েছিলাম। ক্যামেরা আমি শেষমেশ কী করব কোনো কিছু না বুঝতে পেরে আপনার আকাশের দিক ফ্রেম ধরেছি, উপরে টপ, মানে এটা টপ বল না, এটাকে আপনার কি শটটা জানি আমার এখন খেয়াল আসছে না। তো মানে ক্যামেরা নিচের দিক ধরে এইভাবে ধরেছি, এইভাবে ধরেছি, এই যে এইভাবে ক্যামেরাটা ধরেছি, উপরের দিক আপনার উপরের দিক লেন্স দিয়ে দিয়েছি, ওইভাবে শট নিতে হয়েছে আমাদের, কিছু করার ছিল না। সে সন্ধ্যা হয়ে গেছে, মানে আমরা অনেক চেষ্টা করেছি। তবে ওদিকে লোক খুব ভালো যে আমাদের সাথে কোনো ঝামেলা করেনি। আমরা যাকে বলছি সরার জন্য সরেছে, কিন্তু পরবর্তীতে আবার আমরা যখন এখানে আসতে আসতে আবার ফিল আপ, অন্য লোক এসে হয়তো জায়গাটা ফিল আপ করে ফেলেছে। যাক, খুব মজা করেছি। তো 4 দিন ওইখানে কোনো কারেন্ট ছিল না। শেষমেশ রুবেলকে বললাম, ভাই 4 দিন হয়ে গেল কোনো কারেন্ট নাই, আমরা ব্যাটারি দিয়ে তো, ও আরেকটা কথা হলো, ব্যাটারি দিয়ে আমাদের জেনারেটর দিয়ে আমরা ব্যাটারি চার্জ করতাম ক্যামেরার। ব্যাটারি চার্জ করতে গিয়ে ওই লাইট, আমাদের যে হ্যালোজিং লাইটগুলো ছিল, ওই লাইটে আমরা দুই চারটা বাতিল করে ফেলেছি, কেটে গেছে, কিছু করার ছিল না, ভোল্টেজ কমে এবারে আপ ডাউন করে জেনারেটর। তো শেষমেশ কী করলাম, আমরা মানে বাধ্য হয়ে বললাম যে এখানে খাবারের ব্যবস্থা তেমন ভালো না, খুব কষ্ট করতেছি। এরপর আবার এখানে কারেন্ট নেই, আমরা প্যাক আপ করে দিই, আমরা ঢাকায় গিয়ে পরবর্তী কাজগুলো করি। মানে ফার্স্ট লটের কাজ শেষ হয়েছে, আমরা দ্বিতীয় লটে বাকি অংশ করি। মানে আমরা 50% কাজ শেষ করতে পেরেছিলাম 4 দিনে। পরে আমরা কি করলাম, তো ঠিক আছে, যে কথা সেই বল সেই কাজ, আমরা প্যাক আপ দিয়ে রাত্রে 11টার দিক দিয়ে আমরা ওই উলানিয়া থেকে ভোলায় যাব, ভোলা থেকে পরের দিন রাত্রে আমরা লঞ্চ ধরবো। আমি যাব না, মানে আমাদের আর্টিস্ট আমরা বিদায় করে দেবো, আমি 2-4 দিন এখানে রুবেলের বাসায় দিক দিয়ে ঘুরবো টুরবো, পরে যাবো। তো ওদের এখানে গেলাম, আজাদ নামের একটা ছেলে ছিল ওদের বাসায়। আসলে ওদিকের মানুষগুলো এত ভালো, মানে মানুষদের সম্মান করতে জানে আর এত আপ্যায়ন করে, সেটা আপনারা ভোলায় বা বরিশালে যদি না যান আপনারা বুঝতে পারবেন না। খুব আপ্যায়ন করে, খুব আপ্যায়ন। আমার নিজের হাতে আমি পুকুর থেকে মাছ ধরেছি। ওদিকের প্রতিটি বাড়ি বাড়ি পুকুর আছে, পুকুর থেকে মাছ ধরেছি, ওই যে পুকুরে গোসল করলাম, মাছ ধরলাম, সেই মাছই আমরা খেয়ে পরের দিন আমাদের আর্টিস্টদেরকে। তো একটা কথা হচ্ছে, আমাদের মিম খুব ভালো রান্না করে, আমাদেরকে সেই রান্না করে খাইয়েছে, কারণ 4 দিন আমরা কোনো ভালো খাবার খেতে পারিনি। ওইখানে মিম রান্না করে, নিজের হাতে রান্না করে আমাদেরকে খাইয়েছে, খুব ভালো লাগছিল দিনগুলো, খুব মিস করি, মিমকেও খুব মিস করি। যদিও সে তার সাথে এখন আমাদের কোনো যোগাযোগ নাই, মাঝখান দিয়ে একবার যোগাযোগ হয়েছিল, একদিন শিডিউল দিয়েছিল, কাজ করেছিলাম, পরে আর কোনো যোগাযোগ হয়নি। এটা খুবই দুঃখজনক ব্যাপার। মিম, তুমি যেখানেই থাকো, আমার এই ভিডিওটি যদি তুমি দেখো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আমার ফেসবুক আইডি আছে, ওইখান থেকে আমার নাম্বার সংগ্রহ করে নিয়ে আমার সাথে যোগাযোগ করবে। আশা করি যে কোনো হেল্প লাগে আমি করবো তোমার। তো চলে আসলাম ঢাকায়, ওইখানে কিছুদিন সময় দিয়ে ঢাকায় আসলাম। ঢাকায় আসার পর আমরা একটা শুটিং শুরু করেছিলাম মেবি 2015 সালে। 2015 সালে শুটিং শুরু আমাদের, 2 বছর শুটিং করেছি আমরা, কারণ আমরা যে 2 বছর 2015 সালে মুভি শুটিং শুরু, 2017 সাল পর্যন্ত শুটিং, 2020-এ এটা রিলিজ দিয়েছি। কাহিনী আছে অনেক, তো এত কাহিনী তো আর বলা যাবে না, এটা সংক্ষিপ্ত করে বলি আমি। তো আনলাম, এর পরবর্তীতে আরেকটা শিডিউল দিলাম যে ভাই ঢাকায় কাজ করবো, কারণ ভাই আসলে কি 4-5 দিন শুটিং করা, 30 জন আর্টিস্ট নিয়ে আপনার ঢাকা থেকে রওনা দেওয়া, টোটাল খরচটা বহন করা, বোঝেনি তো ব্যাপার স্যাপার, আমার পকেট শূন্য ছিল। আবার কিছু টাকা হওয়ার পর আবার পরবর্তী শিডিউল দিলাম, এটা হচ্ছে গাজীপুরের পুবাইলে। তো ওই স্পটে কাজ করলাম ভালোভাবেই, ওইখানে খাবার দাবার ভালো, খুবই ভালো, স্পটের খাবার দাবার তো এমনিতেই ভালো। এরপরে আবার আরেকটা শিডিউল দিলাম, কিছু কাজ বাকি ছিল, ওই শিডিউলে কাজ করলাম 2 দিন না 3 দিন, গানের কাজ করলাম।
এরপর একটা সিন মজার কথা বলি, মানে সব কাজ শেষ, আমাদের শুটিংয়ের সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের একটা সিন কাটতে হবে। এখন ওই সিনটার জন্য আমরা প্যাক আপ দিয়ে দিয়েছি, কারণ আরেকটা ইউনিট ঢুকে গেছে স্পটে। আমরা বলছিলাম যে এই সিনটার জন্য যদি কোনো সময় শুটিং এডিট করি, ওই ফাঁক দিয়ে ওই সিনটা কেটে ফেলবো। সিনটা ছিল ও স্মৃতি হারিয়ে ফেলে গল্পে, স্মৃতি হারানোর পর সে আবার স্মৃতি ফিরে পায়, কিভাবে পায়, এরপর সে তার বিয়ের একটা ওয়েস শট, মানে বিয়ে হয় বিলাস স্পটে, আর সে বিয়ের যেই কথোপকথন এগুলো শুনে তার বাসা থেকে, ওইখানেই কাটতাম, সময় ছিল না। এরপর এই শটগুলো কাটতে মানে মিমের শিডিউলই পাই না, ওই সময় মিমের খুব ভালো কাজ ছিল, চাপ ছিল কাজে, শিডিউল পাই না, শিডিউল পাই না, শিডিউল পাই না, শিডিউল পাইতে পাইতে ভাই এক বছর, এক বছর পর আমরা কি করবো ভাই, তুই শিডিউল this না, আমরা তোর বাসায় বেড়াইতে আসবো, আইসা পরে আমরা আমাদের যে শটটা আছে ওই শটটার কাজ করবো। হ্যাঁ, যে কথা সে বলা, যে সে কাজ, ঠিক আছে ভাই তাহলে কবে আসবেন? আমি বললাম যে তোর শিডিউল খালি কবে বল। শিডিউল খালি আছে, শিডিউল আপনার আপনি আসেন যেদিন খুশি। তো এক শুক্রবারে আমরা যাই, এটা হচ্ছে আবদুল্লাপুর থেকে একটু ভিতরে কলাবাগান একটা জায়গার নাম আছে ওইদিকে। তো ওইখানে যাই, ওইখানে গিয়ে আমরা কাজ করি। সারাদিন ওদের বাসায় ছিলাম, ওদের বাসায় খাওয়া দাওয়া করলাম। আসলে মিমের রান্নার প্রশংসা আমি না করে পারবো না, কারণ খুব ভালো রান্না মিমের, খুব মিস করি মিম তোমার রান্নাকে। যাক, অবশেষে আমাদের শুটিং কমপ্লিট। এরপরে তো ভাই শুটিং তো কমপ্লিট হয়েছে, এখন আমরা তো কাজ করেছি আপনার ডিবি ক্যাসেটে, এখন এগুলো ক্যাপচার নিতে হবে। যখন ক্যাপচার নিতে যাব, আমাদের ক্যাপচার যেই মানে ক্যাপচার কার্ড নষ্ট, তো ক্যাপচার কার্ডের জন্য আবার আমরা ঢাকায় দৌড়াদৌড়ি। তো ওই সময় কি হচ্ছে কি, আস্তে আস্তে এই ক্যাপচারের যুগটা চলে যাচ্ছে, এইচডি চলে আসছে, এইচডি ক্যামেরা, এইচডি 1500 মডেল, ওইটা চলছিল, আস্তে আস্তে ডিএসএলআর চলে আসছে, তো ওই যুগটা চলে যাচ্ছে। এখন কি করব? এর মধ্যে ভাই অনেক কথাবার্তা আছে, আমাদের রুবেল রাজার কথা না বললে না, আমাকে খুব হেল্প করছে। আসলে এটার মধ্যে গল্প লিখেছি আমি, ক্যামেরা চালিয়েছি আমি, ডিরেকশন দিয়েছি আমি, মানে এভরিথিং সব কিছু আমার। তো আমি একলা মানুষ এত কিছু করি, তারপরেও আমাকে আমার ইউনিটের সবাই আমাকে খুব হেল্প করেছে। তো অবশেষে ক্যাপচার নিব। আমার বস আলামিন ভাই, এখানকার বস না, এটা এখন তো আছে আলামিন শিকদার ভাইয়ের অফিসে, আমার গ্রামের যে বস ছিল, তো উনি অনেক কষ্ট করছে, ক্যাপচার নিতে পারেন না, মানে ক্যাপচার কোনোভাবেই মানে ক্যাসেট থেকে কম্পিউটারে ফুটেজ ঢুকাতে পারতেছে না। এখন কম্পিউটার থেকে ফুটেজ কীভাবে ঢুকাবে, এর জন্য উনি কী করলো, একটা ক্যাপচারের একটা ক্যাসেট আছে, ক্যাসেট নিয়ে আসলো। মানে ক্যাসেট না, এটা কী একটা জানি বলে ক্যাপচার, এটার ভিতরে ক্যাসেট ঢুকাইয়া এরপর এটার মধ্যে এই কেবল লাগাইয়া এটা থেকে পিসিতে ট্রান্সফার হবে। তো এটা কিনলো। এরপর কীগুলা ক্যাপচার নিলাম। ক্যাপচার নেওয়ার পর আমি মেবি একটা পিসি কিনছিলাম, ওই সময় ডুয়েল কোরের একটা পিসি ছিল। এটা যারা পিসি সম্পর্কে বুঝবেন তারা জানবেন, আমার বসের কাছ থেকে কিনছি যদিও, ডুয়েল কোর একটি ডেস্কটপ পিসি। তো পিসি কেনার পর আমার পিসিতে সমস্যা, সেকেন্ড হ্যান্ড কিনছিলাম, যে পিসিতে প্রবলেম, কাজ করতে পারি না। ওই সময় কাজ করতাম ইডিওস দিয়ে, ইডিওস 5, ওইটার চলটা বেশি ছিল। ইডিওস 6 7 তো পরে বেরিয়েছে, 6ও ছিল, কিন্তু 6-এর কাজটা অতটা বুঝতাম না, 5 দিয়ে কাজ করতাম। 6 5 একই, কিন্তু ওই সময় জানতাম না, আমার কাছে ছিল না, 5 দিয়ে কাজ করতে হতো। তো ইডিএস 5 দিয়ে কাজ করবো, কিন্তু পিসিতে তো কাজ করতে পারি না, রেক করে হ্যাং করে, এত বড় একটা কাজ আমি এটা দিয়ে কী, মানে এই পিসি দিয়ে কীভাবে করবো। আর ওই দিক দিয়ে রোবেল রাজার স্টুডিও ছিল, তো ওকে বললাম ভাই তুই গানের কাজটা আগে কর, গানের কাজটা করে গানটা রিলিজ দিয়ে দিই আমরা। তো যে কথা, ওদের এখানে গেলাম বরিশালে, ভোলায় গেলাম, গিয়ে গানেরটা এডিট করালাম। এডিট করানোর পর ওটা রুবেলকে দিয়ে ফার্স্ট করাইছিলাম। ওই সময় ভাই কি আসলে কালার গ্রেডিংয়ের ব্যাপারটা ওই সময় আমরা এতটা গুরুত্ব দিতাম না, মানে যা আসতো স্যাচুরেশন মাইরা দিয়ে দিতাম। এখন তো কালার গ্রেডিংয়ে তো অনেক গুরুত্ব দেওয়া হয়, ওই সময় এগুলো গুরুত্ব ছিল না। পরে কি করব আমরা এ করলাম, ওইখান থেকে আইসা পিসিটা আমি এটাকে চেঞ্জ করে ফেললাম। পিসিটা চেঞ্জ করে আমি একটি কোর i3-র সেকেন্ড জেনারেশন একটা পিসি নিলাম। তো এটা দিয়ে মোটামুটি এত ভালো কাজ করা যায় না, তো পারফরমেন্স পাই না, তো মোটামুটি ইডিওস 5টা চলে, ওইটা দিয়ে কাজ এডিট শুরু করলাম। কিন্তু ওইটা দিয়ে এডিট করে, ওইটা যেহেতু আমার এটা দিয়ে আমার এডিটিংয়ের যাত্রা শুরু, এডিটিংয়ের কাজে শিখছি আমি এটা দিয়ে। তো ইডিএস দিয়ে এডিট করতে করতে একটা সময় মানে আমরা কিন্তু, আমাদের কিন্তু এটা পেশা না, আমাদের পেশা অন্য একটা আছে, ওইটার পাশাপাশি এডিটের সময় দিতে হয়। তো ওইটার পাশাপাশি এডিটের সময় দিতে দিতে তো এডিট করে মিউজিক বসাইতে বসাইতে 3 ঘন্টার একটা কাজ আমার প্রায় 4 মাস, মেবি 4 মাস লেগেছিল। 4 মাস কাজ করার পর এডিট কমপ্লিট করার পর এখন রিলিজ দেব।
রিলিজ দেওয়ার সময় আমরা কোথায় দিব চিন্তা করতেছি, ভাবলাম একটা নতুন চ্যানেল খুলি। তো একটা নতুন চ্যানেল খুললাম, খোলার পর এই জনেমান মুভিটা রিলিজ দিলাম। তবে এর পেছনে ভাই অনেক কষ্ট করেছি, আর এটার মধ্যে অনেক খরচ করেছি। তবে খরচটা আমার লাগে নাই, কারণ শখ ছিল আমার এটা, মানে আমার একটা গল্প, আমি একটা মানে গল্পটা কতটুকু বিনোদন আপনারা পাবেন বা কতটুকু, আশা করি গল্পটা খুব ভালো লাগবে আপনাদের, আপনারা দেখবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব দুটি পার্ট, দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের গল্পটা। গল্পটার মধ্যে খুব টুইস্ট আছে। সবচেয়ে মজার ব্যাপার আরেকটি শুটিংয়ের ব্যাপারে শেয়ার করি আপনাদেরকে। জনেমান মুভির এই শুটিংয়ের ব্যাপারে শেষ বলে আমি শেষ করে দেবো গল্প। আমরা গল্পের মধ্যে নায়ক এবং নায়িকা দুজন মারা যায় শেষে, আমি ফাঁস করে দিলাম। এখন ওদেরকে কবর দিতে হবে, তো কবর দিতে হবে। এখন কবরের সিন, কবরের মধ্যে একটা সিন আছে, সিনটা হচ্ছে যে নায়িকাকে ওরা কবরে নামাবে, নামানোর পর রুবেল রাজ যে হিরো আমার, সে কবরের লাশটা নামিয়ে যখন দাঁড়াবে, ওই সময় কবর থেকে একটা গাইবি আওয়াজ আসবে যে জনেমান, জনেমান, তুমি না আমারে কইছিলা আমার কোনো সময় একা রেখে চলে যাবে না, আজ আমার একা রেখে কেমনে চলে যেতেছে জনেমান। তো এই কথাটা রুবেল রাজ শুনে, হিরো শুনে পাশে থাকা একটা কাঁচি নিয়ে তার পেটে সে ঢুকিয়ে দেয়। তো ওই সময় দুজন, ওই সময় ঢুকানোর পর সে উপরে, তার উপরে পড়বে। তো এই সিনটা আমার কাছে খুব ভালো লাগছিল। আমরা তখন যদি আমরা প্রফেশনাল কোনো ক্যামেরা ব্যবহার করতে পারিনি, আমি এই শটটা নিয়েছিলাম একটা গাছের উপরে উঠে, একটা গাছের উপরে উঠা এরপর আমি ক্যামেরার ফ্রেম ধরছিলাম। তো দুজনকে এক কবরে মাটি দেওয়া হয় গল্পের মধ্যে, এটা কাল্পনিক যদিও বাস্তব না, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে আমরা যখন মিমকে কবরে নামাবো, এখন আমরা চিন্তা করতেছি যে কবরে নামাবো একটা কলা গাছ তো লাগবে, তো বা কোনো কিছু লাগবে, একটা লাশ বানাতে হবে আমাদের। তো লাশ বানানোর মতো কোনো কিছু পাইতেছি না, কাফনের কাপড় রেডি, লাশ বানাবো কিভাবে বানাবো? সবশেষে মিম আমাকে বললো, ভাই কি নকল টকল বানাবো, আমি নিজেই হই, নিজে আমাকে কাপড়ের কাপড় পরান, আমি নিজেই শুই। তো বললাম, ভাই এটা কী কও আবার, তোমার সব এটা হয় নাকি? না ভাই কিছু হবে না, আপনার শোয়ান। তো এরপর আমি কী করলাম, ওকে কাপড় দিয়ে বানলাম, আমি নিজেই বানছি, রুবেল আমাকে হেল্প করছে। বান্ধার পর কী করবো, ও যখন মুটি বানবো ওই সময় সে বলে, ভাই আপনি আমার লাশ যে বানাইলেন, আমার নাকের তুলা কই, আমার নাকে কিছু দিবেন না, এটা পাবলিক দেখলে কি বলবে যে লাশ কবর শোয়াইতেছে নাকে। মানে মিম ছিল এরকম একটা আর্টিস্ট, সে মানে কোনো কোথাও ভুল হলে যে আমার মনে না থাকলে সে আমাকে একটু ধরাই দিত। পরে ওর নাকে তুলে দিলাম, ও নিজে বলছে। তারপর ওকে আমরা লাশ বানায় নিচে শোয়াইলাম, কবরে রাখলাম। তো খুব সুন্দর একটা শট ছিল এটা। কবরে শোয়ানোর পর তো যখন উপর থেকে ওর উপরে মাটি পড়ে, সেই ভাই মাটি যেতে চোখে কি করতেছেন, এরকম কিছু দৃশ্য ছিল। তো এই ছিল ভাই আমার জানেমানের, দর্শক, আমার জানেমানের পিছনের এবং শেষের মানে কিছু গল্প। সব কথা তো ভাই মনে থাকে না, তবে খুব মজা করেছিলাম। আমি এরপরে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মিডিয়া লাইনে আসা গল্প। যদিও সব বলা যাবে না, কিছু সিক্রেট রেখে বলবো। আর মিডিয়া লাইনে আসার আগে আমার কতটা কষ্ট করতে হয়েছে, আর আমি এখন যেই জায়গায় আসছি, যার কাছে আছি, খুব ভালো আছি। ধন্যবাদ। আমি এখন যার কাছে আছি আলামিন শিকদার ভাইকে, আর সবাই Alamin Sikdar Facebook page, MD Alamin Sikdar Facebook পেজটিকে follow করে রাখবেন এবং AS multimedia, AS24 এগুলা ফলো করে সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ আছে AS24, দেখবেন খুব ভালো ভালো কন্টেন্ট হয়। এখানে আমি এখন বর্তমানে এডিটর হিসেবে আছি। এখানে আসার পিছনের গল্প আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।